আসসালামু আলাইকুম। ইদানিংকালে মোহাম্মদপুরের নওশাদের চিকেন স্যুপ দারুণ রকম ভাইরাল। আর শীতের দিনে বিকেলে এই রকম এক বাটি স্যুপ কার না ভালো লাগে। আপনাদের ভাইয়ার সাথে একদিন চলে গিয়েছিলাম এই নওশাদের চিকেন স্যুপ খেতে। তারপর বাড়িতে এসে রান্না করার চেষ্টা করেছি আর আমার মনে হয় খুব কাছাকাছি স্বাদ নিয়ে আসতে পেরেছি। একশো পার্সেন্ট না হলেও নব্বই পার্সেন্ট তো হবেই। চলুন আজকে এই স্যুপটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। আজকে স্যুপ তৈরি করার জন্য আমি ফার্মের মুরগি ব্যবহার করব। এখন কাঁচা বাজারে এই ফার্মের মুরগি কেটে তারপর বিক্রি করে, অর্থাৎ আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ওজনে কিনতে পারবেন। দুইটা মুরগির চারটা রান কিনে আনা হয়েছে আর রানের মাংস দিয়ে এটা বানালে খেতে খুব ভালো হয়, কারণ রানের মাংসগুলো একটু বেশি জুসি থাকে। বাড়িতে আনার পর এই মাংসের টুকরাগুলো আমি আরও একবার ছোট করে নিব, যেগুলো একটু বেশি বড় রয়েছে। একটু বড় বড় করে রাখার চেষ্টা করেছি, তবে আপনারা চাইলে অনেক বেশি ছোট করে নিতে পারবেন, যেটা অন্যান্য স্যুপের দোকানগুলোতে করে থাকে। মাংসগুলো টুকরা করা হয়ে গেলে অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে খুব সামান্য তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে মাংসের সবগুলো টুকরা দিয়ে দিব এবং চুলার আঁচটা মিডিয়ামে নিয়ে এসে এই মাংসের টুকরাগুলো একটু ভেজে নিতে হবে। এই ফাঁকে বলে দেই, এখানে আটশো গ্রামের মতো মাংস রয়েছে। মাংসগুলো ভাজার সময় হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করব। সেই সাথে পরিমাণ মতো লবণ দিতে হবে এই মাংসগুলোর জন্য যতটুকু লাগে। তারপর চুলার আঁচটাকে একদম বাড়িয়ে দিয়ে এই মাংসগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। এরপর এর মধ্যে আমি স্যুপের জন্য পানি অ্যাড করব। আর আজকে প্রায় আড়াই লিটারের মতো পানি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা পরিমাণ মতো পানি কম বেশি করে নিতে পারবেন, তবে এই পরিমাণ পানিটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এবার এটাকে ঢেকে দিয়ে অপেক্ষা করব একটা বলক চলে আসা পর্যন্ত, আর চুলার আঁচটা বাড়ানো থাকবে। খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটাকে একদম কমিয়ে দিব। আর খেয়াল করেছেন উপরে বেশ কিছু ফেনার মতো হয়েছে, এগুলো তুলে ফেলে দিতে হবে। আর এই ফেনা তোলার কাজটা বেশ কয়েকবার করতে হতে পারে। এরপর চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে এবং ঢেকে এটাকে কমপক্ষে দুই ঘন্টার মতো জাল করতে হবে। আর এই দুই ঘন্টার মধ্যে স্যুপের জন্য যে চিকেন স্টকটা প্রয়োজন রয়েছে সেটা তৈরি হয়ে যাবে। চিকেন স্টকটা যখন তৈরি হচ্ছে তখন কিছু কাজ সেরে নিতে হবে। তিনটার মতো ডিম লাগবে, তাই ডিম ভেঙে একটা বাটিতে নিয়ে নেব এবং ডিমের কুসুমটা আমি আলাদা করে রাখব, কারণ কুসুমটা ব্যবহার করব না। আর যেহেতু ডিমের কুসুম ব্যবহার করব না, তাই আমার স্যুপের কালারটা একদমই সাদা থাকবে। তবে আপনারা চাইলে পুরো ডিম ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের স্যুপ নওশাদের স্যুপের মতো কিছুটা হলদে টাইপের হবে।
স্টকটা তৈরি হওয়ার শেষের দিকে এসে এক কাপ পানির মধ্যে প্রায় চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে, আর সেটা নির্ভর করবে কর্নফ্লাওয়ারের কোয়ালিটির উপর এবং আপনি কি পরিমাণ স্যুপটা ঘন করবেন তার উপর। বেশ কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছি। এবার এই কাঁচামরিচগুলো আমি ভিনেগারের মধ্যে ভিজিয়ে রাখব। প্রায় ঘন্টা দুয়েক পর চিকেন স্টকটা তৈরি, আর যে পানি দিয়েছিলাম তা কিন্তু খুব সামান্যই কমেছে। এই অবস্থায় এসে এর মধ্যে অ্যাড করব প্রায় দুই টেবিল চামচের মতো ভিনেগার, সেই সাথে অল্প করে বা এক চা চামচের মতো টেস্টিং সল্ট। ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার লবণটা একটু চেক করে নিতে হবে, আর যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করতে হবে। ডিমের যে সাদা অংশ ফেটিয়ে রেখেছিলাম তার পুরোটাই দিয়ে দিব। সবশেষে এসে এর মধ্যে কর্নফ্লাওয়ার মিশাতে হবে ঘন করার জন্য, আর এই সময় অবশ্যই চুলার আঁচটাকে একদম কমিয়ে নিতে হবে। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার ঢালবো এবং অপেক্ষা করব পছন্দ মতো ঘন হয়ে আসা পর্যন্ত। স্যুপের দোকানের স্যুপগুলো খুব ঘন হয়, আর অতটা ঘন আমার খুব একটা পছন্দ না, তাই আমি আমার পছন্দ মতো ঘন করে নিচ্ছি। যদি খুব বেশি ঘন পছন্দ করেন তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে। রান্নাটা কিন্তু শেষ। আমার স্যুপটা এই মুহূর্তে খাওয়ার জন্য রেডি। এই স্যুপটা শুধুমাত্র কাঁচামরিচ আর ভিনেগার দিয়ে খেতেই আমার কাছে ভালো লাগে, তবে আপনারা যদি সস অ্যাড করতে চান তাহলে করতে পারেন, সেই ক্ষেত্রে স্বাদ কিন্তু অনেকটাই বদলে যাবে। যারা মোহাম্মদপুরের নওশাদের স্যুপ খেয়েছেন তাদের অনুরোধ করব বাড়িতে এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখবেন, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। আবারও কথা হবে পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।